যুক্তরাষ্ট্রে এআইএএ ডিজাইন বিল্ড ফ্লাই প্রতিযোগিতা দু হাজার পঁচিশে অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি বাংলাদেশের অসাধারণ সাফল্য। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনাতে গত দশ থেকে তেরো এপ্রিল দু হাজার পঁচিশে অনুষ্ঠিত এআইএএ ডিজাইন বিল্ড ফ্লাই প্রতিযোগিতায় অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি বাংলাদেশ অসাধারণ সাফল্য অর্জন করে। ডিজাইন বিল্ড ফ্লাই দু হাজার পঁচিশে প্রতিযোগিতার চূড়ান্ত ফলাফলে অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি প্রথম অংশগ্রহণে সার্বিকভাবে গৌরবময় ছত্রিশতম স্থান অর্জন করে এবং ডিজাইন রিপোর্টে আঠারোতম স্থান অর্জন করে, যা বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়ের জন্য এক অসাধারণ সাফল্য। উল্লেখ্য যে প্রাথমিক ডিজাইন পর্বে বিশ্বের একশো উনআশিটি বিশ্ববিদ্যালয় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, যেখানে একশো এগারোটি বিশ্ববিদ্যালয় মনোনীত হয় এবং এর মধ্যে Bangladesh aviation and aerospace university সাতষট্টিতম স্থান পায়। সম্মানিত বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানের অনুপ্রেরণা ও দিক নির্দেশনা এবং অত্র বিশ্ববিদ্যালয়ের vice chancellor air vice marshal A K M Monirul বাহারের সার্বিক তত্ত্বাবধানে অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি দলটি অবিস্মরণীয় মাইলফলক অর্জন করে। উল্লেখ্য যে বিশ্ববিদ্যালয়ের অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ের বিভাগীয় চেয়ারম্যান গ্রুপ ক্যাপ্টেন সাইফুর রহমান বকাউলের নেতৃত্বে অ্যাভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটির বারো সদস্যের দলটি উক্ত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে।